দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি আমাদের খামার থেকে। আমার সঙ্গে এই মুহূর্তে আছে আমাদের মাইদুল ভাই। মাইদুল ভাই, আপনাদেরকে নিয়ে আসছিলাম এগুলো পরিষ্কার করব।
জি হ্যাঁ,
পরিষ্কারের কি অবস্থা বলেন?
এখন তো কিছু পরিষ্কার করছি,
আরো তো হওয়া উচিত ছিল,
আরো তো হওয়া ছিল, কিন্তু এখন তো গারল আর ছাগলের কোনো লোক নেই দেখার মতো।
লোক আছে, এখন আসলে এক দুজনে সামাল দেওয়া কঠিন হয়ে যাচ্ছে।
কঠিন, ঔষধ পাতি খিলে লাগে।
কারণ ছাগল অসুস্থ হওয়ার কারণে আমাদের কষ্ট হয়ে যাচ্ছে, মানে মেন কাজটাই হচ্ছে না।
হ্যাঁ, অনেক কষ্ট হয়,
এখন এদেরকে তো সেবা করতে হবে।
সেবা করতে হবে,
তো সকালে আমি, আপনার আজাদ ভাই, নুর ইসলাম ভাই সকালেই উঠি। সকালে উঠে তো দশটা সাড়ে দশটা বেজে যায় শুধু এগুলোর সেবা যত্ন করতে।
এমার সেবা যত্ন করতে।
পরিষ্কার যতটুকু হয়েছে আরো হয়তো যদি ঠিক মতো কাজটা করতে পারতেন।
হ্যাঁ, ঠিক মতন সকাল থেকে সন্ধ্যে মতো করতে আরো কিছু আগিয়ে গেল,
এখন আমরা যে অবস্থায় আছি সেটা হচ্ছে যে আমরা সকালে উঠি, প্রত্যেকটা গারল ছাগলের চেক করে ওষুধ দেই, তারপরে স্যালাইন দেই, যার যেটা খাবার প্রয়োজন মনে করি সেটা দেই। আল্লাহ যদি রিজিকে রেখে থাকে হয়তো সব সুস্থ হয়ে যাবে, সেই আশায় করে যাচ্ছি আর কি।
সুস্থ হয়ে।
আর মাইদুল ভাই,
জি,
আজকে তো আমরা আরেকটা কাজ বাড়তি করলাম, সেটা হচ্ছে যে পুরা ঘর পরিষ্কার করে আমরা স্প্রে করলাম।
স্প্রে করলাম।
তো এই স্প্রেটাও হয়তো কোনো কার্যকরী ভূমিকা রাখবে, সেজন্য কষ্ট করা। নুর ইসলাম ভাইও খুব কষ্ট করছে, সেটা হচ্ছে যে নুর ইসলাম ভাই তো ভিতরে ওষুধ দিয়ে গেছে, স্প্রে করে গেছে, আর বাহিরে আপনি দিচ্ছেন এবং বাহিরে আপনি আর আমাদের আজাদ ভাই মিলে পরিষ্কার করে দিয়েছেন আজকেও।
হ্যাঁ, আমি বাইরে দিছি, পরিষ্কার করে আছে,
যদিও খুব বেশি দিন আগে না, মনে হয় সপ্তাহখানেক আগে আমরা পরিষ্কার করছিলাম, আবার নতুন করে পরিষ্কার করলাম।
পরিষ্কার করছি, এক সপ্তাহ হয়েছে।
তো এখন এই অবস্থার মধ্যে যাচ্ছি। আজকেও সকালে আমরা খেতে পারি নাই, সবাই মিলে সকালে নাস্তা হয়েছে মুড়ি, চানাচুর আর চা।
চা
এই খেয়ে মাঝে মাঝে আমাদের সময় যায়। তো যারা চরে আসতে চান যে চরে একটা কিছু করবেন, ব্যাপারটাও তো সহজ না, কঠিন ব্যাপার।
সহজ না,
কারণ হাতের কাছে আপনি চাইলে সবকিছু পাওয়া যায় না। বা যদি রান্না করা মানুষ থাকতো রান্না করতো, আমরা কাজ করতাম, সেটা তো সম্ভব হয় নাই।
এটা হলো কাজ করতে না,
এজন্য আমাদের মাঝে মাঝে মুড়ি, চা, চানাচুর এসব খেয়েই সকালটা কাটাইতে হয়। আবার সন্ধ্যার পরে আর এক ডিউটি শুরু হয়ে যায়, প্রত্যেকটাকে আবার চেক করা, ওষুধপত্র খাওয়ায়া, স্যালাইন দিয়া, মশারি তো নাই এখানে, কয়েল জ্বালায়া দিয়ে তারপরে এগুলো পরিপাটি করতে করতে সন্ধ্যার থেকে আবার রাত দশটা বাজে যায়।
আর এক ডিউটি শুরু ওষুধ কয়েল লাগাই দিতে হয়, দশটা বাজে।
তো এই জন্য আর কি নতুন করে কি করব, কোনো কিছুই আগাচ্ছে না। তো আজকে যেটা আগাবে সেটা হচ্ছে যে ঘরের সংকটও দেখা দিছে।
হ্যাঁ
কারণ আমরা রাত্রেবেলা যেগুলো অসুস্থ সেগুলো আমরা আমাদের ওই রুমটাতে রাখি। তো আজকে আলাপ হলো, মাইদুল ভাই আমার বললেন যে যেহেতু আর একটা ঘরে স্ট্রাকচার আছে আমাদের এদিকে, তো সেই ঘরে আমরা চারপাশে না হলেও তিন পাশে টিন লাগিয়ে দিব। মাইদুল ভাই, এই টিনের তো তারকাটা লাগানো সহজ, আর বাকি কাজ আগে করা আছে।
জি, হ্যাঁ সহজ আছে,
এখন শুধু এই যে এই পাশটার দুইটা একটু কাটে নেন, করা দাম স্যার,
করাটা আছে ওই পেশ, এই দিক এই দিক।
করার দিয়ে এটা একটু কাটেন। মাইদুল ভাই, মিস্ত্রির কাজ কি করছেন কখনো?
যে বাড়ি হালকা পাতলা করছিলাম নিজের ঘরের বেড়াটারি দিছি,
আচ্ছা, তো দর্শক আমরা
ওই জন্য অভিজ্ঞতা একটু আছে।
অল্প বিস্তর তো আমরা এই জায়গাটা এতদিন ফেলেই রাখছিলাম, এখানে বসার জন্য জায়গা করে দিয়ে গেছিল আমাদের রফিক মামা মিস্ত্রি। তো আজকে ভাবলাম যে এখানে আমরা যে ছাগল অসুস্থ হয়েছে সেটা এখানে রাখবো, আর টিনও আছে, এই জন্য এটা বেড়া দিয়ে দিচ্ছি। আজকে এখানে এই ছাগল আলাদা করে রাখবো, সেই জন্য করা। পাটা তো শক্তিশালী হয়, তো কেমন শক্তিশালী দেখলেন?
হুম, এ তো খুব প্রচুর শক্তি।
এখন অনেক কথাই বলা যায় না, মানে এই যে পাঠা বা ব্ল্যাক বেঙ্গল, এটা কিন্তু আমাদের দেশীয় জাত, বুঝছেন?
হুম
এগুলোর রোগ বালাই খুব কম হয়। আর আমরা যে শাকিল ভাইয়ের কাছে আনছিলাম, এগুলো সব চিকিৎসাপত্র দেয়া।
হুম
তো তারপরেও ধারণা করতেছি যে আমরা যে খাবার খাওয়াচ্ছি, এই যে ঘাস, তো সেই ঘাস তো মনে করেন যে আরো আড়াই মাস তিন মাস ধরেই খাচ্ছে, জোয়ারে উঠে ভাটায় নেমে যায়।
দাঁড়া,
তো জোয়ার ভাটার মধ্যে কিন্তু আমরা কিন্তু ঘাস খাওয়াচ্ছি প্রায় আড়াই মাস তিন মাস ধরে। কিন্তু অনেকেই ভাবতেছে যে ঘাসের কারণে এটা হয়েছে।
গাছের জন্য
আমি এখানে থাকি তো, আমি যতটুকু বুঝি আর কি সাধারণ জ্ঞানে, যে এটা শুধু মানে ঘাসের জন্য না, ঘাসের জন্য হলে আরো আড়াই মাস আগে অথবা আরো দুই মাস আগে, দেড় মাস আগে, এক মাস আগে এরকম ঘটনা ঘটতো।
ঘটবে,
কিন্তু এখন আমরা ওই ছাগলটাকে চিকিৎসা দিচ্ছি আমাদের রাকিব ভাইয়ের পরামর্শে। রাকিব ভাই অনেকদিন ধরে এই ছাগল নিয়ে কাজ করেন। রাকিব ভাই বললেন যে ঘাসের জন্য যদি কোনো প্রবলেম হয়, সেটা পেট ফাঁপা হইতে পারে, পাতলা পায়খানা হইতে পারে, কিন্তু একই সঙ্গে ঘাসের কারণে জ্বর আসবে না।
জ্বর আসবে।
তো যেহেতু আমাদের যেটা গারল এবং ছাগলের সাথে সাথে কিন্তু জ্বরও আছে, সেজন্য উনি মনে করতেছেন যে এটা ভাইরাস আক্রান্ত। ইনজেকশন দিলাম আজকে ছাগলকে, আরো ইনজেকশন নিয়ে আসবো, সেগুলো আমরা পর্যায়ক্রমে আমাদের গারল আর ছাগলকে দিব, বুঝছেন?
হুম, বাইরে ছেড়ে দিচ্ছেন। জি
যে শুধুমাত্র যে মানে ঘাসের কারণে হলে অনেক আগেই হতো। আবার এখন অনেকে বলবে যে ভাই এটা তো ধীরে ধীরে হবে। তো ধীরে ধীরে হলেও তাহলে সবগুলোর হওয়ার কথা ছিল, ছাগলে তো হচ্ছে না।
জি, না না, ছাগল খালি
ছাগলের যে দুইটা হয়েছে এটা অত আহামরি প্রবলেম না।
না
তাহলে ঘাস তো ওরা আসার পরেই খাচ্ছে, আজকে দশ পনেরো দিন ধরে খাচ্ছে না।
খাচ্ছে। হুম,
আপনাদের আসার আগে কিন্তু আমরা আনছি ছাগল। তো ছাগল যদি পনেরো দিন একটা ঘাস খাওয়ার ফলে সে যদি অসুস্থ না হয় বা পাতলা পায়খানা না হয়, তাহলে যেগুলো এখানে আছে হচ্ছে এগুলো তো আর অসুস্থ হওয়ার কথা না।
না,
এখন বিষয় হচ্ছে যে মানে আমার সাধারণ জ্ঞানে মনে হয় যে মানে আমরা যখন ছাগল নিয়ে আসছি, ছাগলের কারণে কোনো ভাইরাস হয়তো আক্রান্ত করছে আমাদের খামারকে, তো সেই কারণে সেটা আমাদের ওই গারলের মধ্যে এবং আমাদের এই আগের ছাগলটার মধ্যে দেখা দিছে।
আক্রান্ত করছে।
ওই জন্য আমরা ভাইরাসের ইনজেকশন দিচ্ছি, পর্যায়ক্রমে যেগুলি আক্রান্ত হবে আমরা ইনজেকশন রেখে দিব, সেই ইনজেকশনগুলো দিব। তো ছেড়ে দেন, ছেড়ে দেন।
যাও,
আর সাবধানে রাখতে হবে। শাকিল ভাই বলে দিয়েছিল যে মানে এই ছাগলটাকে সবসময় আটকিয়ে রাখতে, যাতে অন্য ছাগলের কাছে না যায়।
আটকেই রাখি তো না যায়
কিন্তু আমরা মাঝে মাঝে পারি সেই কথা রাখতে, আবার মাঝে মাঝে পারি না।
পারে।
তো চেষ্টা করবেন, কারণ হচ্ছে যে এই ছাগল যখন বেশি ওদের কাছে যাবে তখন কিন্তু ওদের জরায়ুতে প্রবলেম হবে, বুঝছেন?
হুম,
সময়ের চেয়ে বেশি যদি হয় বা যখন করা দরকার তার চেয়ে যদি বেশিবার হয় তাহলে কিন্তু ছাগলের ক্ষতি হবে।
ক্ষতি হইতে পারে।
সেজন্য একটু সাবধানে রাখেন। ইনজেকশন করার পরেই ও কিন্তু হেঁটে হেঁটে এই পর্যন্ত আসছে, যে নিজেই ঘাস খুঁজতেছে, ঠিক না?
জি,
তো আমার মনে হয় যে যদি ইনজেকশনগুলো ঠিকঠাক করতে পারি, ইনজেকশন দিতে বলছে পাঁচটা, আজকে একটা হলো তো, আর বাকি কালকে সহ আরো চারটা দিতে হবে।
আরো চারটে।
তো যেহেতু সারাদিন কিন্তু নিজের ইচ্ছা করে ঘাস খায় নাই, এখন যদি ইচ্ছা করে খাচ্ছে তাহলে আমার ধারণা যে চিকিৎসা কাজে লাগবে হয়তো।
না
মানে জাস্ট দশ মিনিট আগে দিছি আমরা ইনজেকশন, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। জিঙ্ক তোর ঘরে নাই, এটা খুলেন, জাকি দিলাম, জাকি দিলাম এই জিঙ্ক নতুন করে।
না না, জিং নেই।
আর এখন যে ওষুধ কিনলে যদি আল্লাহ তাআলা আমাদের এবার সেভ করে, যে আল্লাহ তাআলা আমাদের রিজিকটা ভালো রাখে, এরপর থেকে ওষুধ আসবে, মানে ওষুধ না আনার চিন্তা করে আমরা জিঙ্ক এই জাতীয় খাবার বেশি আনবো, বুঝছেন? এক সিরিজ খাওয়াই দিই, দশ পনেরো মিলি খাওয়াই দিয়ে বলছে তো, এক সিরিজ ভরে দেই, লাগায় ফেলেন। ধরেন ভালো করে লাগান, নাহলে কিন্তু পুড়ে যাব আবার। লাগে নাই নাকি?
আমার হাতে দেন।
ছাগল ধরেন, হুম ব্যাস।